বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে টোকা মেরে মুরগির বাচ্চা বড় করতে হয়। One two three. এখানে আমার মুরগি এক টোকায় তিন মাস বড় হয়ে গেছে। আর একটা টোকা মারবো, টুক করে পাঁচ মাস হয়ে যাবে, মানে আরো দুই মাস বেড়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। One two three. আমার মুরগি দুইটা টোকায় টুক করে পাঁচ মাস বড় হয়ে গেছে। কি মনে হলো, এভাবে মুরগি বড় করা যায়? একদমই না। এর জন্য অনেক কষ্ট করতে হয়েছে। ছোট থেকে বাচ্চাগুলো পালতে পালতে এই ছয়টা মাস পালার পরে ডিম পাড়া শুরু করছে। আমার এখানে একশো মুরগির বাচ্চা আছে। এর ওষুধ দেওয়া লাগছে, ভ্যাকসিন করানো লাগছে, ঠিকঠাক খাবার দেওয়া লাগছে, ঠিকঠাক জল দেওয়া লাগছে, অনেক যত্ন করা লাগছে, তারপর গিয়ে ডিম পারছে। আর আমার মুরগিগুলা যখন ছয় মাস বয়স, তার তখন থেকে ডিম পাড়া শুরু করছে। আর যদি আমার মুরগিগুলা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার খামারের প্রতিদিন এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমার সাথেই থাকবেন। আর যদি আরো বিস্তারিত জানতে ইচ্ছা করে তাহলে অবশ্যই বলবেন। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।